চিকেন রোস্টের জন্য ফ্রাই করে নেওয়া হচ্ছে। তো আমাদের রান্নার প্রস্তুত লোকের জন্য। তো আজকের রান্নার মেনুতে আছে গরু কুরমা, তারপর হচ্ছে গরুর ভুনা, তারপর হচ্ছে চিকেন রোস্ট, তারপর হচ্ছে একটা আলু গোস, আর হচ্ছে শাহি জর্দা, ডেজার্ট হিসেবে থাকছে শাহি জর্দা। তো আর পাশাপাশি যারা বাবু আছে তাদের জন্য থাকছে মাছ এবং মুগ ডাল ফ্রাই, তা হচ্ছে সোনালী মুরগি। তো আমার উস্তাদ সিরাজ বাবুর্চি এখন মশলা দিচ্ছেন, দেখতে পাচ্ছেন। আসলে উনি কাজকে অনেক গুরুত্ব দেয়, তো ওনার হাত থেকে আমার এই কাজ শেখা। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি আপনাদের দোয়া এবং ভালোবাসায় সাড়া পাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার উস্তাদ এখন কিন্তু মশলা দেওয়া শুরু করেছে। তো আজকে প্রোগ্রাম হচ্ছে দুইটা, একটা হচ্ছে স্টিল মিল ল্যাব 7-এর ওখানে, আর ওখানে আছে কাচ্চি 350 লোকের জন্য। আর হচ্ছে বুরহানি, ডেজার্ট হিসেবে থাকছে তাই শাহি জর্দা। তো কুরমার মধ্যে হলুদের গুঁড়া দেওয়া হচ্ছে। সাউন্ড কোয়ালিটি আরগো দেখা যাবে, আরগো কিনা সব সাউন্ড, আরগো দুয়ার কিনা সব। আরগো সাউন্ড আইনা সাউন্ড কিন্তু। তো আজকের যেখানে 1500 লোকের জন্য বিবাহ অনুষ্ঠানের খাবার রেডি হচ্ছে, সেখানে কিন্তু অতিরিক্ত কোনো আইটেম নেই। তো ডিম, তা হচ্ছে মাছ, এগুলা নেই।
এটা হচ্ছে চিকেন রোস্টের জন্য গ্রেভি তৈরি করা হবে। এটাতে প্রথমত প্রায় 10 কেজি পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়েছে। পেঁয়াজ বেরেস্তার মধ্যে কিন্তু মশলা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
লবণ হয়েছে, হলুদ মরিচ দেওয়া হয়েছে।
লবণ আর হলুদের গুঁড়ো দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার উস্তাদ সিরাজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো রান্নার জন্য, যে কোনো আইটেমের রান্নার জন্য চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এদিকেও কিন্তু মশলা বাটা নিয়ে ব্যস্ত চারজন। এ ভাইয়া, এটা একটু টানো তো দেখি, জর্দাটা একটুখানি। আচ্ছা,
না হয়ে গেলে এটা তো হয়ে গেছে।
এটা হচ্ছে শাহী জর্দা। এখানে আরো অনেক কিছু দেওয়ার মতো আছে। এখানে পড়বে আনারস, তারপর হচ্ছে আরো অন্য অন্য জিনিস আছে, সেগুলো দেওয়া হবে। পুরোপুরি ফাইনাল হয়নি এখনো, কিন্তু রাইস হয়েছে। তো এখন একটা সিক্রেট, একটা স্পেশাল মশলা আছে আমার উস্তাদের, এটা দেওয়া হচ্ছে। এটা কিন্তু নাম বলা যাবে না, কারণ আমিও চিনি না, এগুলা কিন্তু উস্তাদাই তৈরি করে। উস্তাদ, এটা আমাকে বলতে হবে কি কি দিয়েছেন আজকে।
অনেক গোপনীয় জিনিস, সব কিছু বলি একসাথে মিক্সার।
জি, মানে সব মশলা মিক্সার করে বানাইছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, আমি তো শিখতে পারবো তাই নাকি? অবশ্যই দোয়া রাখবেন ইনশাল্লাহ। জি জি, আজকে গরুর এটা হচ্ছে 6 মণ। চাচা 6 মণ না এটা? এটা 6 মণ, হ্যাঁ 6.5 মণ। আজকে 1500 লোকের জন্য 6.5 মণ গরুর মাংস। কারণ এখানে কোরমা হচ্ছে 1500, তাই বোনা হবে 1500 লোকের জন্য। আর দুপুরের খাবার থাকছে আলু গোস্ত।
ঠিকানা।
এখন দেবে কাশ্মীরি মরিচ। এখন কিন্তু দেওয়া হচ্ছে টক দই,
বিফ কোরমার জন্য
কুরমা, বিফ কুরমা।
কেন ওনাকে তো অনেকে চিনে, ওনাকে অনেকে চিনে। এখন দেওয়া হচ্ছে হোয়াইট পেপার, গোলমরিচের গুঁড়া। তারপর হচ্ছে এখানে কাঁচামরিচ পড়বে। ওনাকে না চিনলেও ভাইয়া ওনাকে অনেকে চিনে। তো আমরা এখানে মশলা দেওয়ার শেষে কিন্তু র্যাব 7 ওখানে যাব। ওই ক্লাবের মধ্যে কিন্তু আমাদের কাচ্চি আছে, বুরহানি আছে, তারপর হচ্ছে ছাগলের দুরুস আছে, তারপর হচ্ছে চিকেন দুরুস আছে, তারপর হচ্ছে আপনার ডেজার্ট হিসেবে শাহি জর্দা আছে, বুরহানি আছে, এগুলো আর কি। তারপর কালো ভুনা আছে। এখন দেওয়া হচ্ছে আদা রসুন। কারণ আমাদের এই এলাকায় যারা থাকে, যারা পরিচিত আছে, তারাই আমাদের সাথে কাজ করতে পারে, কারণ অপরিচিত লোক রাখা হয় না। কারণ আমাদের পরিচিতই লাগবে কাজ করতে হলে। যদিও পরিচিত হন চলে আসুন, সমস্যা নাই। পরিচিত হলে চলে আসুন ঈশান মিস্ত্রি হাট, বন্দরনগরী, চট্টগ্রাম, করসিন চলে আসতে পারেন। এদিকে কিন্তু চিকেন রোস্টের জন্য ফ্রাই করে নেওয়া হচ্ছে। আর পাশাপাশি দুপুরের খাবার আলু গোস্ত বা ডেক শেষ করে দিছে, একেবারে খালি করে ফেলছে ভাই। দেখি একটু কালারটা, মাশাআল্লাহ খুব সুন্দর সেই আলু গোস্ত। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জমির উদ্দিন সিরাজ বাবুর্চির শারিফ। ওনার কাছ থেকে আমি অনেক কাজ শিখেছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমার উস্তাদ সাথে আছে। আমার বাড়ি হচ্ছে ফটিকছড়ি, আমি ফটিকছড়ি থেকে আসা। আজকে উস্তাদের কাজ ঝামেলা বেশি, তাই আসলাম দেখার জন্য। তো সবাই সাথে থাকবেন।
আসলে অনেকে বলে না, অমুক বাবুর্চির হাতের রান্না অনেক মজা, সুস্বাদু হয়। এই যে পানিটা দিয়েছে হাত ধুয়ে, এটা হচ্ছে অমুক বাবুর্চির হাতের রান্না বা সিরাজ বাবুর্চির হাতের রান্না, এ কারণে কিন্তু সুস্বাদু হয়। এখন যে মশলাগুলো দিচ্ছে, এখানে হচ্ছে পোস্তদানা পেস্ট, তারপর হচ্ছে বাদাম পেস্ট, তারপর হচ্ছে ইরানি জিরা পেস্ট, তারপর হচ্ছে সরিষা পেস্ট। এগুলা কিন্তু দেওয়া হচ্ছে পরিমাণ মতো, এগুলা বেশি দেওয়া যাবে না, অতিরিক্ত দিলেও কিন্তু গাঢ় হয়ে যাবে, কম দিলেও কিন্তু টেস্ট হবে না, একদম পরিমাণ মতো দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে বিফ কুরমার মধ্যে কিন্তু অনেক কিছু ব্যবহার হয় না, তো যেগুলা ব্যবহার হয় তাও আবার সীমিত। খুব সুন্দরভাবে দেওয়া হচ্ছে মশলাগুলা। পেঁয়াজ বেরেস্তা করে কিন্তু মশলার গ্রেভি তৈরি করবেন, তারপর আপনাদের রান্নাগুলা কিন্তু সুস্বাদু হবে। এখন কিন্তু দেওয়া হবে কাঁচামরিচ। আর আমাদের সাথে আছে আমাদের আব্বাস, দেখতে পাচ্ছেন আপনারা। আব্বাস, পরিমাণ 1 কেজি মতো কাঁচামরিচ দেওয়া হচ্ছে প্রতি ডেগে। আমাদের কুরমার ডেগ হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ডেগের মধ্যে কিন্তু 4 কেজি পরিমাণ কাঁচামরিচ দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আলু গোসের জন্য। তারপর আর এগুলা হচ্ছে গরুর ভুনা, বিফ ভুনার জন্য। তো আজকে এখানে কিন্তু অতিরিক্ত কোনো আইটেম নেই এবং মাছ আর এই ডিম হচ্ছে না, কারণ এই চট্টগ্রামেতে বিশেষ করে বড় আয়োজনে এরকম কোনো অতিরিক্ত আইটেম করা হয় না। সবচাইতে বিফের সংখ্যাটাই বেশি থাকে সিটি শহরের মধ্যে আর কি। আমাদের গ্রামে যারা করি, এখানে কিন্তু অনেক আইটেম করতে হয়, বা ডিম না করলে অনেকে মনে কষ্ট নেয়, অবশ্য মাছ না করলে মনে কষ্ট নেয়। সব আইটেম হচ্ছে না। আজকে দেখতে পাচ্ছেন 1500 লোকের জন্য 6.5 মণ গরু মাংস। ঠিক আছে, আমাদের মশলা দেওয়ার শেষে কিন্তু আমরা এখান থেকে র‍্যাব 7 এর উদ্দেশ্যে রওনা দেব। ওখানেও কিন্তু এখনো মশলা দেওয়া হয় নাই, কাচ্চির কাজ আছে ওখানে, কাচ্চির মাংস ম্যারিনেট করতে হবে। তো আমরা এখন চলে যাব, আমরা লাইভটা শেষ করে দেব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সাথে থাকবেন।
কিছু বলবেন আপনি?